আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে একটা সহজ পিঠা রেসিপি শেয়ার করব। এরকম পিঠা কিন্তু আমি আরও একবার শেয়ার করেছি, তো আজকে অন্য একটা ডিজাইনে শেয়ার করব। এটা কিন্তু যে কেউ খুব সহজেই পছন্দ করে খেয়ে নিতে পারবে। তো প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে নিচ্ছি, আর এখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। তো এখন মশলাগুলোকে একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। মশলার মধ্যে কিছু গোটা মশলা অ্যাড করছি, দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা আর লং। তো এখন এগুলোকে আমি এই মশলাটার মধ্যে দিয়ে দিব। এটাকে একটু মিশিয়ে এখানের মধ্যে আমি প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে এখন এটাকে একটু কষিয়ে নিব। তারপর এখানে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে তারপর কষিয়ে নিতে হবে মশলাটা। মশলাটা যখন ঠিক এরকম তেল ছেড়ে দিবে ওই পর্যায়ে আমি এখানের মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু এই রেসিপিটা রান্না করা মাংস দিয়েও করা যায়। তো আমার যেহেতু রান্না করা ছিল না, তার জন্য আমি আবার রান্না করে নিচ্ছি। তবে খুব সহজেই কিন্তু এটা রান্না করা যায়। তো এখন মাংসের সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে আলু। আলুগুলোকে খুব ভালো মতো কুচি করে নিয়েছি যাতে এগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন এখানের মধ্যে এক বাটি পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, আর এখন এগুলোকে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। মাংস থেকেও কিন্তু খুব ভালো পরিমাণে পানি ছাড়বে, তো দুইটা একসাথে করে কিন্তু মাংসটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। একবার ঢাকনা সরানোর পর দেখতে পাচ্ছেন পানিটা ঠিক এরকম শুকিয়েছে। আর দেখুন খুব ভালো মতো পানিটা যখন শুকিয়ে যাবে তখন এটাকে আমি চুলা থেকে ভালো মতো নামিয়ে ফেলছি। তো এখন আমি চুলা একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি, আর এখন এখানের মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণে পানি। পানিটা যখন একটু ফুটতে শুরু করবে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। তো তারপর পানিটা যখন একবার বলক চলে আসবে এখানের মধ্যে আমি আটা দিয়ে দিচ্ছি। আমরা যেভাবে রুটির জন্য ডো বানিয়ে থাকি ওইভাবেই কিন্তু এই ডোটাও বানাতে হবে। চাইলে ময়দা দিয়েও করা যায়। তো প্রথমে আমি আটাটা দিয়ে তারপর একটা ছাঁকনি দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানের মধ্যে আরও কিছুটা আটা অ্যাড করতে পারেন। তো যখন এটা এরকম হয়ে আসবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো তারপর আমি একটা বোর্ড নিয়ে নিচ্ছি, আর এখন ওইখান থেকে অল্প একটু পরিমাণে ডো নিয়ে নিচ্ছি, আর তারপর এটাকে খুব ভালো মতো মথে নিতে হবে। অল্প একটু পরিমাণে আটা দিয়ে দিয়ে আমি এটাকে খুব ভালো মতো মথে নিচ্ছি। তো ভালো মতো মথে নেওয়া হয়ে গেলে এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন আমি কতটা পরিমাণে নিয়েছি। তো তারপর এটাকে একটু মথে তারপর এটাকে আমি এরকম চেপে গোল করে দিচ্ছি, আর উপর দিয়ে কিছুটা পরিমাণে আটা দিয়ে একটা ছোট্ট রুটি বানিয়ে নিতে হবে। রুটিটা কিন্তু খুব একটা মোটাও না, আবার খুব একটা পাতলাও না, দেখেই বুঝতে পারছেন। এখন এখানের মধ্যে আমি পুরটা দিয়ে দিচ্ছি এক পাশে, আর আরেক পাশ দিয়ে এটাকে সিল করে দিব। সাইডের যে অংশগুলো আছে ওগুলোকে খুব ভালো মতো লাগিয়ে দিতে হবে। তো এখন আমি একটা চিমটা নিয়ে নিচ্ছি, চিমটা দিয়ে এরকম লম্বালম্বি ভাবে ডিজাইন করে নিব। জাস্ট উপর থেকে নিচে এরকম চাপ দিয়ে দিলেই কিন্তু খুব সহজে এই ডিজাইনটি তৈরি হয়ে যাবে। তো সম্পূর্ণ পিঠার মধ্যে আমি লম্বালম্বি ভাবে এই ডিজাইনটা করে দিচ্ছি, আর সাইড দিয়েও এখন আমি এরকম একটা পেঁচির ডিজাইনটা করে দিচ্ছি। আর এটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারবেন, এক পাশ দিয়ে চেপে আরেক পাশ দিয়ে একটু পাতলা করে তারপর আবারও চেপে দিচ্ছি। তো এখন আমি আরেকটা ডিজাইন করবো। তো তার জন্য একটা রুটি বানিয়ে নিতে হবে পাতলা করে। রুটিটার চারো সাইড দিয়ে এরকম ভাঁজ করে দিতে হবে, ভাঁজটা নিচের দিকে দিতে হবে। আর এখন মাঝখানে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি পুরটা দিয়ে দিবেন, চাইলে কম বেশি করে দেওয়া যেতে পারে পুরটা। তো এখন সবগুলো এক সাইড থেকে এনে মাঝখানে এগুলোকে আমি সিল করে দিব। আর এখন সাইডের যে ফাঁকা অংশগুলো আছে ওগুলোকেও একটু চেপে দিলেই কিন্তু ডিজাইনটা খুব সহজেই তৈরি হয়ে যাবে।
তো এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে ডুবো তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে একটা একটা করে পিঠা দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে কিন্তু দুই থেকে তিন মিনিট একটু অপেক্ষা করতে হবে। তারপর যখন এগুলো নিচে দিয়ে লাল হয়ে আসবে তারপর উল্টিয়ে দিব। আর এই পিঠাগুলো কিন্তু মিডিয়াম লো আঁচে ভাজলে খুব সুন্দর ক্রিস্পি হয়। তো দেখুন এগুলোকে উল্টিয়ে দিচ্ছি, খুব সুন্দর কালার কিন্তু চলে আসছে আস্তে আস্তে এগুলোর মধ্যে। এরকম যখন ব্রাউন কালার চলে আসবে তারপরে আমি তেলটা ছেঁকে খুব ভালো মতো উঠিয়ে ফেলছি এগুলোকে। তো এখন এগুলোকে সার্ভ করে খেয়ে নেওয়ার পালা। দেখতেই পাচ্ছেন দেখতে কিন্তু কতটা লোভনীয় হয়েছে। সবাই কিন্তু খুব বেশি পছন্দ করে এই পিঠাগুলো। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে এটা তৈরি করতে পারেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। মিষ্টি তুলুম্বা তো অনেকেই খেয়েছেন, ঝাল তুলুম্বা কি কখনো খেয়েছেন? বাংলা চ্যানেলে সর্বপ্রথম আজকে আমি ঝাল তুলুম্বা পিঠার রেসিপি শেয়ার করব। একদম হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটি বানিয়ে দেখাবো। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি আর এখন এখানের মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণে পানি। দেড় কাপ পানির সাথে আমি এখানের মধ্যে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লবণ। আর এখন এই পানিটা যখন ফুটতে শুরু করবে এখানের মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে সুজি। এক টেবিল চামচ সুজির সাথে আমি দুই কাপ পরিমাণে আটা দিয়েছি। তো তারপর খুব ভালো মতো এটাকে মিশানোর এক পর্যায়ে এখানের মধ্যে আরও হাফ কাপ পরিমাণে আটা দিয়েছি। চাইলে ময়দা দিয়েও করা যাবে, তবে আমি আজকে আটা দিয়ে দেখিয়েছি যাতে সবাই এই রেসিপিটি ফলো করতে পারবেন। তো এখন এই উপকরণটাকে আমি একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি আর তারপর গরম গরম অবস্থায় এটাকে খুব ভালো মতো মথে নিব। আর তারপর এখানের মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। এই ডিমের সাথে এই ডোটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরকম যখন স্টিকি হয়ে যাবে তখনই কিন্তু মিশানোটা অফ করব। অ্যান্ড then আমরা এখানের মধ্যে একটা একটা করে সবজি অ্যাড করব। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, দুই তিনটার মতো কাঁচামরিচ কুচি, এক কাপ পরিমাণে গাজর কুচি। গাজরটা কিন্তু একদম মিহি কুচি করা হয়নি, দেখেই বুঝতে পারছেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখন খুব ভালো মতো এগুলোকে মিশিয়ে নিতে হবে। আর মিশানোর এক পর্যায়ে আমি এখানের মধ্যে আরও একটা ডিম দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। এই ডিমটা কিন্তু আপনাদেরকে এই ডোয়ের কনসিস্টেন্সি বুঝে তারপর দিতে হবে। এটা যখন একদম স্টিকি হয়ে যাবে এটাকে একপাশে রেখে আমি একটা ওয়ান আর্ম নজল নিয়ে নিচ্ছি। যে কোনো ধরনের নজল নিতে পারবেন। এই নজলটাকে একটা পাইপিং ব্যাগের ভিতর ঢুকিয়ে একটা গ্লাসের মধ্যে এইভাবে ঢুকিয়ে দিচ্ছি। আর তারপর এখানের মধ্যে আমি এই মিক্সারটা অল্প অল্প করে চামচের সাহায্যে ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে যদি বানানো হয় তাহলে কিন্তু পাইপিং ব্যাগে খুব ভালো মতোই কিন্তু এগুলোকে ঢুকানো হয়। তো এখন ব্যাগটাকে ভালো মতো ঢুকিয়ে নেওয়ার পর আরেকটা পাইপিং ব্যাগ দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এটার প্রোটেক্টটা একটু বেশি হবে আর পাইপিং ব্যাগগুলো কিন্তু ফেটে যাওয়ার চান্স খুবই কম থাকবে। তো এখন আমি চুলায় প্যান বসিয়ে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে তখন আমি এই পাইপিং ব্যাগটাকে উপর থেকে চেপে দিচ্ছি আর নিচে থেকে একটা কেচি দিয়ে এরকমভাবে কেটে নিচ্ছি। আপনার ইচ্ছা অনুযায়ী আপনি এটাকে লম্বা বা ছোট যে কোনো শেপ রাখতে পারেন। তো আমি এগুলোকে মিডিয়াম সাইজ করে তারপর কেটে কেটে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাজটা কিন্তু খুবই ইজি, যে কেউ খুব সহজে এটা বানাতে পারবেন। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখন এগুলোকে ক্রিস্পি করে ভেজে তুলে ফেলছি। এগুলো ভাজতে কিন্তু দুই থেকে তিন মিনিট সময় লাগবে, এর থেকে বেশি কিন্তু একদমই সময় লাগবে না। আর দেখেই বুঝতে পারছেন এগুলো কতটা মুচমুচে হয়েছে, সাউন্ড শুনে কিন্তু বোঝা যাচ্ছে। ভিডিওটি ছিল এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আজকের পর্বে একদম সহজ ঝামেলাবিহীন একটা রেসিপি করে দেখাবো। এটা হচ্ছে ফেমাস কোরিয়ান চিজ কর্নডগ। তো এটা আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো একদম অল্প কিছু উপকরণে। অনেকে এটা অনেকভাবে বানায়, তো আজকের পদ্ধতিটা হচ্ছে একদম সহজ, যে কেউ যখন তখন বানিয়ে পরিবেশন করতে পারবেন। বাচ্চাদের টিফিনে বলেন বা হঠাৎ অতিথি আপ্যায়নে বলেন, এই রেসিপিটা কিন্তু একদম বেস্ট হবে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
কর্নডগটা আজকে বানিয়ে দেখাবো সসেস দিয়ে, তবে কেউ চাইলে কিন্তু চিকেন দিয়েও করতে পারবেন। তো এখানের মধ্যে আমি সাত পিস সসেসকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। এটা আপনারা আপনাদের পাউরুটি সাইজ অনুযায়ী কেটে নেবেন এরকম টুকরো করে। তারপরে নিয়ে নিচ্ছি চিজ। এখানের মধ্যে আমি মোজারেলা চিজটা নিয়েছি। এখন চিজটাকেও সেমভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। চিজও আমি এখানের মধ্যে সাত পিসকে এরকম টুকরো করে নিয়েছি। তো এখন নিয়ে নিচ্ছি পাউরুটি। এখানের মধ্যে আমি পাউরুটি সাইডের যেই ব্রাউন অংশটা আছে ওইটাকে কেটে নিচ্ছি। এরকমভাবে সবগুলো পাউরুটি সাইডের যে ব্রাউন অংশটা আছে ওইটাকে কেটে ফেলতে হবে। তো তারপর এখানের মধ্যে আমি একটা পাউরুটি নিয়ে নিচ্ছি। তো তারপর একটা বেলুনি দিয়ে পাউরুটিটাকে এরকমভাবে একটু বেলে নিচ্ছি, তাহলে কিন্তু পাউরুটিটা আগের তুলনায় একটু ফ্ল্যাট হয়ে যাবে আর এটাকে কিন্তু রোল করতে সুবিধা হবে। তো এখন পাউরুটির এক সাইডের মধ্যে আমি একটা চিজ আর একটা সসেস দিয়ে দিচ্ছি আর এটাকে এখন রোল করে দিব। সাইডের যে অংশটা আছে ওইখানের মধ্যে আমি ময়দা আর পানি মিক্স করে তারপর লাগিয়ে নিয়েছি। এটা কিন্তু আঠার কাজ করবে। তো এখন সম্পূর্ণটাকে খুব ভালো মতো সিল করে দিব। হাত দিয়ে চেপে চেপে খুব ভালো মতো কিন্তু এটাকে সিল করে দিতে হবে। তো এরকম করে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। আর এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। এই ডিমটাকে এখন একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। চাইলে এখানের মধ্যে গোলমরিচ, লবণ এগুলো অ্যাড করা যেতে পারে। তো ডিমটা ভালো মতো ফেটিয়ে নেওয়া শেষ। তো এখন আমি একটা কর্নডগ এখানের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন ডিমের মধ্যে এটাকে খুব ভালো মতো কোট করে নিব। তারপর আমি এটাকে ব্রেড ক্রামের মধ্যে কোট করছি। ব্রেড ক্রাম হাতের কাছে না থাকলে কিন্তু আপনারা টোস্ট বিস্কুটের গুঁড়োটাও ইউজ করতে পারেন। এখন এটাকে ব্রেড ক্রামের মধ্যে খুব ভালো মতো কুড়িয়ে নিচ্ছি। তো তাহলে কিন্তু এগুলো রেডি হয়ে যাবে। এরকম করে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। তো এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য চুলে একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তারপর আমি একটা একটা করে কর্নডগগুলো দিয়ে দিচ্ছি। লো আঁচে এগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু দেখবেন খুব সুন্দর মতো ক্রিস্পি হয়ে যাবে, ভিতরে চিজটাও গলে যাবে আর সসেসটাও কিন্তু খুব সুন্দর মতোই ভাজা টাইপের হয়ে আসবে। তো এটাকে উল্টিয়ে পাল্টিয়ে আমি দুই থেকে তিন মিনিট ভেজে তারপর তেলটা ছেঁকে খুব ভালো মতো উঠিয়ে ফেলছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে একদম কম তেলেও ভাজতে পারেন। তো এগুলোকে এখন চুলা থেকে নামানোর পর উপরে মেয়োনিজ আর সস দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এভাবে ডেকোরেশন করলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব সুন্দর পছন্দ করবে এটা। আর এখন এখানের মধ্যে আমি সস দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম পাইপিং ব্যাগ না থাকে আপনারা কিন্তু পলিথিনের মুখটা সামান্য একটু কেটে তারপর এটাকে এভাবে পরিবেশন করতে পারেন। এখন আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কতটা চিজি হয়েছে, দেখতেই কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি ভালো ছিল। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে এরকম কর্নডগ বানিয়ে পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।